সবাই কিছু দেই না তো,
প্রচন্ড রোদের একটা তাপ, আহ সে লাগছে, তাকাতে তাকাতে পারছি না ভাই।
তাও শান্তি লাগতেছে ভাই, সেই গরম লাগতেছে না তাইলে।
না গরম নাই তো। এই সদা গেলে ইয়ে দেখালাম, ওই
হ্যাঁ হ্যাঁ চিনছি তো ভাই, আমরা তো আইছি বুঝি জানি তো, কিন্তু একবার আর দুইবার আই নাই। হুম কে গড়ি, ওই যে গড়ি, ওই যে গড়ি, এ বেটা গড়ি, এই যে গড়ি, এই যে তোর গড়ি, এই যে এই যে গড়ি। আহ শান্তি আলাদা। এ বেটা কোন দাদা? হ্যাঁ সামনে সামনে।
আরে রোদে আমি কিছু দেখতে পাচ্ছি না, চোখ বন্ধ করে হাঁটছি,
পানি গো জমজমার পানি খাই লইতাম।
আমি খুঁজে পাচ্ছি না রাস্তা, আমি কি রে
জমা ওই রাস্তায়, ও
জমজম জমজম উপরে ওই তো পাশে আছে, দেখেন
ওই যে ওই পাশে ঘুরে দেওয়া লাগবো, ফেস মুসরা দিয়া তুইছে। এটাই তো চার নাম্বার।
দেখেছেন, ইয়ে দেখেছেন, দেখেছেন?
হ্যাঁ
আমার মতো এইভাবে এইভাবে মারে না, ওরা কি সুন্দর করে গোল করে দেখি।
অগরিয়াটা তো বড়। এই চার নাম্বারে আম্মাম না, এনে তো লাগবো।
আর আর এটি মুভ মারে, মুভ মারে সুবিধা কি জানেন? মুভ মারবেন, হাজিরা যাবি টাকা বার করে দেবে, হাজিরা যাবি টাকা বার করে দেবে।
কি হ্যাঁ হ্যাঁ তুই বার করে দিয়ে দে,
কিন্তু আমি একটা মুভ দিয়ে এসে মারা শুরু করে দেবো, দৌড়ান তো দিবই।
ধরান দিব তোমারে।
আমি আমি মারছি, এমনি সেবা করছি।
হ্যাঁ বেটা ক্যাপসা খাইতে আইছি আমি বেটা, ক্যাপসা ওই যে ওই কোনায়, ওই কোনায়।
ও দেখেন, ও দেখেন মাকিনা মারছে, দেখেন কি করে।
ও এটা মাকেটা পানি টেনে লই যা।
হ্যাঁ
আর ওতে ক্যামেরাতে ভিডিও গুলো হয় সুন্দর, লড়ে সরে না, ইয়া করে সব করে দেয়া লড়া বন্ধ করে
ওয়াইফাই ইয়া আইফোন দিয়ে ভিডিও করে মজা।
আইফোন আগে জানলে তুই জানতাম আমার মোবাইলের দুই নাম্বার, তাহলে আমি আইফোনই কিনতাম।
আরে আইফোন দিয়ে, আইফোন আমি তো আইফোনই লুবো নিয়ত করেছি সামনে এই মাসের পরের মাসে, কারণ ভিডিও যেহেতু করি ভাই।
হ্যাঁ মাছের রাইতে বেসে
এটা একটা ভিডিও করেন তো, ভিডিও করেন, সেভ করেন, সেভ করেন।
কি না।